পটুয়াখালীর ডিবুয়াপুর কৃষিপণ্য উৎপাদনকারী সমবায় সমিতির উদ্যোগে বিনামূল্যে বীজ বিতরণ অনুষ্ঠিত। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বাড়ির আঙ্গিনায় সবজি চাষ, পুষ্টি পাবো 12 মাস, এ স্লোগানকে সামনে রেখে পটুয়াখালীর ডিবুয়াপুর কৃষি ও কৃষিপণ্য উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে সমবায় সমিতি ব্যবস্থাপনা, হিসাব সংরক্ষণ, আধুনিক পদ্ধতিতে কৃষি উৎপাদন বৃদ্ধি, কৃষি পণ্য সংরক্ষণ, বাজারজাতকরণ, মৎস্য চাষে সদস্যদের উৎসাহ বৃদ্ধি, হাঁস, মুরগি, ছাগল, গাভী পালন, স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে ধারণা প্রদানের একদিনের প্রশিক্ষণ ও শীতকালীন শাকসবজির বীজ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৫ই নভেম্বর বিকাল সাড়ে ৪টায় ডিবুয়াপুর জাগরণ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের হলরুমে ডিবুয়াপুর কৃষি ও কৃষি পণ্য উৎপাদনকারী সমবায় সমিতির সভাপতি বশির আহমদের সভাপতিত্বে বীজ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা সমবায় অফিসার সুস্মিতা গোলদার। প্রধান আলোচক ছিলেন সদর উপজেলার কৃষি অফিসার মোহাম্মদ নাজমুল ইসলাম মজুমদার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ ইখলাসুর রহমান, জেলা সমবায় অফিসার উপসহকারী নিবন্ধক মোহাম্মদ জগলুল হায়দার, সদর উপজেলার উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা আব্দুস সালাম, উপসহকারী কৃষি কর্মকর্তা লিমা আক্তার এবং কালিকাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান জলিল।